প্রবল চাপের মুখে পড়ে অবশেষে ছাপ্পান্ন দিনের মাথায় রাজ্য পুলিশের হাতে গ্রেফতার শেখ শাহজাহান। বুধবার গভীর রাতে মিনাখায় বামনপুকুর অঞ্চল থেকে তাকে ঘিরে নেওয়া হয়। এরপর বৃহস্পতিবার সকালে তাকে গ্রেফতারি দেখানো হয়। দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ বসিরহাট মহকুমা আদালতের। বাম আমল থেকে তৃণমূলের শাসনকাল প্রথম থেকেই প্রভাবশালী তিনি, কিন্তু কিভাবে উত্থান সন্দেশখালীর এই দাপুটে তৃণমূল নেতার?
একসময় Sandeshkhali সরবেড়িয়া রুটে ট্রেকারের পাদানিতে দাঁড়িয়ে যাত্রীদের থেকে ভাড়া আদায় করতেন তিনি। সেখান থেকে তৃণমূলের দাপুটে নেতা, Sandeshkhali এক নম্বর ব্লকের সভাপতি। উনিশশো নিরানব্বই সালে Sandeshkhali বাজারে সবজি বিক্রি করতেন। এখন তার নামেই সন্দেশখালীতে রয়েছে একটি গোটা বাজার। দু হাজার তিন সালে রাজনীতিতে হাতেখড়ি বাম আমলে হলেও রকেটের গতিতে উত্থান শুরু তৃণমূল আমলে। তার ইশারাতে নাকি এলাকার গাছের পাতা নড়ে। সন্দেশখালীতে কান পাতলেই শোনা যাচ্ছে শেখ শাহজাহানের এমনই উত্থান কাহিনী। উল্কার গতিতে উত্থান। সরবেড়িয়া এলাকার তৎকালীন পঞ্চায়েত প্রধান শেখ মোসলেম ছিলেন শেখ শাহজাহানের মামা। তার হাত ধরেই নাকি কাঁচা টাকা চেখে দেখা শুরু করে শাহজাহান। তখন থেকেই সরবেড়িয়া এলাকার ইটভাটাগুলো নিয়ন্ত্রণ করতে শুরু করেন তিনি। পাশাপাশি সন্দেশখালীর মাছের ভেড়িগুলো নিজের নিয়ন্ত্রণে আনতে থাকেন। বামেদের শাসনকালে যেমন সিপিএম নেতা মজিদ মাস্টার উত্তর চব্বিশ পরগনার বারাসত ব্লকের মাছের ভেড়িগুলি নিয়ন্ত্রণ করতেন, তেমনই সন্দেশখালীর ভেড়িগুলি নিয়ন্ত্রণ করতেন মামা শেখ মোসলেম ও ভাগ্নে শেখ শাহজাহান। আস্তে আস্তে Sandeshkhali সিপিএম এর প্রাক্তন বিধায়ক প্রয়াত অবনী রায়ের কাছের হয়ে উঠতে শুরু করেন শাহজাহান। দু হাজার এগারো বিধানসভা নির্বাচনে রাজ্যে পরিবর্তন হলেও Sandeshkhali কিন্তু ধরে রেখেছিল বামেরাই, যার নেপথ্যে ছিলেন এই শেখ শাহজাহান। দু হাজার তেরো সালে জার্সি বদলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন তিনি। তারপর থেকে মামা ভাগ্নের রাস্তা আলাদা হতে থাকে। শেখ মোসলেম যে বাহিনী তৈরি করেছিলেন সেখানে ভাঙন ধরেন শাহজাহান। পরিস্থিতি এমনই হয় যে কয়েক বছর আগে শেখ মোসলেমকে নাম লেখাতে হয় শাসক দলের খাতায়। তৃণমূলে যোগ দেওয়ার পর থেকে ধীরে ধীরে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ হয়ে ওঠেন। অনেকে বলছেন বাম আমলে সন্দেশখালীর সমস্ত মাছের ভেড়ি নিজের নিয়ন্ত্রণে রেখেছিলেন বলেই আজ উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ। দু কোটি টাকার বেশি ব্যাংক ব্যালেন্স, সতেরোটি গাড়ি, চল্লিশ বিঘা কৃষি জমি রয়েছে তার নামে। Sandeshkhali দাপুটে নেতা হলেও দান ধ্যানের কারণে নিজের এলাকায় বেশ জনপ্রিয়। কারোর মেয়ের বিয়ে হচ্ছে না, কারোর ছেলে অসুস্থ, কারোর বাড়ির ছেলেমেয়েরা বই খাতা না থাকার অভাবে পড়াশোনা করতে পারছে না, সব সমস্যার সমাধান করে দিতেন শাহজাহান। এই শাহজাহানের বিরুদ্ধেই এখন ভুরি ভুরি অভিযোগ। রেশন বন্টন দুর্নীতি মামলায় নাম জড়িয়েছে তার। খুন, বিডিওকে নিগ্রহ, এলাকার সাধারণ মানুষকে ভয় দেখিয়ে জমি দখল, লুটপাট, গ্রামের মহিলাদের শ্লীলতাহানি, এমনকি চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে মাছের ভেড়ি তৈরি সহ একাধিক অভিযোগ শেখ শাহজাহানের বিরুদ্ধে। Bureau report, R plus news.